হ্যালো বন্ধুরা, আমি গেছিলাম আজকে হাটে। দেখো গেছিলাম বিড়ালের মাছ আনতে, আর আমি নিয়ে আসলাম আমাদের নিজেদের জন্য এই কাতলার। দেখেছো আঁশটা ছুরির মতো কাজ করবে, মানে এই দেখো আমার আইডিয়া, মানে কি বলবো, দেখে আমি অবাক হয়ে গেছি। আমি এখনো পর্যন্ত অত বড় কাতলা দেখিনি, কারণ সেইভাবে তো আমি বাজারঘাটে যাইও না। তো কাতলা নিয়ে আসলাম, কম করে হবে তো। তো কাতলা একজনের পছন্দ বলে আমি নিয়ে আসলাম, পেটি নিয়ে এসেছি, আর তার সঙ্গে একটা গাদারও দিয়ে দিয়েছে, কারণ ওজনে হচ্ছিল না। বিশাল বড়, বিশাল বড়। তা ছেলেকে একটু বললাম যে ভিডিওটা একটু করে নে, তো করেছে কি পরে দেখা যাক, এডিট করার সময় জোড়াতে হবে, তখন দেখা যাক কি ভিডিও করেছে। আর এখন আমি ছাদে চলে এসেছি মাছ কাটতে, কারণ এসছি অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ইচ্ছা করছিল না জানো, বাজার করে এসে আবার মাছ কাটতে বসবো, ভালো লাগছিল না। তাই একটু মোবাইল ঘেটে ঘুটে তাই এখন আবার চলে আসলাম। গুছিয়ে তো রাখতে হবে, রান্না তো হবে না, কিন্তু ফ্রিজে তো রাখতে হবে। জানি না কেমন হবে মাছটা, কিন্তু দেখে তো সেই অনেকগুলো ছিল, অনেকগুলো।
আঁশটা খুলে নিলাম। এই পর্ব কাতলার পর্ব শেষ, এইবার আসবে ইলিশ পর্ব। আমি কোনোদিনও নিজে কিনিনি, আজকে কিনলাম প্রথম। দোকানদার বলছিল কেটে দেবে, তাই আমি বললাম না, আমি বাড়ি নিয়ে গিয়ে কাটছি। তা আগে আঁশটাকে ছাড়িয়ে নিই। দেখো ছুলুনি দিয়ে আঁশ ছাড়াচ্ছি, তো অসুবিধা নেই, এটা দিয়ে ভালো হবে। আমি বেশি ভরা মানে পেট ভরা ডিম আনিনি, একদম আছে জানো তো, পুরো ভরা ভরা ডিম। সবাই বলে বোম্বের ইলিশ এই সেই, তো কম দামে কোথা দিয়ে দেবে আমাদের পদ্মার ইলিশ, বাংলাদেশের ইলিশ কিংবা এখানের, বলো তো? দুধের স্বাদগুলো তো ঘোলে মেটাতেই হবে, সবার দ্বারা কি আর দামি খাওয়া সম্ভব? তো এটা প্রায় এক কেজির কাছাকাছি, নশো কত বললো, চল্লিশ গ্রাম, তাই তো? নশো চল্লিশ গ্রাম। আমি আনবো ভেবে যাইনি, আমি বিড়ালের মাছ আনতেই গেছিলাম, তো দেখে আমি নিয়ে নিলাম। সে বোম্বে হোক আর দিল্লি হোক, মানুষই তো খাবে এগুলো না। ধুয়ে নেবো আঁশ ছাড়ানো হয়ে গেলে। তো এখন একটু ভিডিওটা স্টপ কর, তারপরে। চারশো চল্লিশ টাকা ইলিশটার দাম পড়েছে, ঠিক আছে। এবার তোমরাই বলো যে বোম্বের ইলিশ বলে যারা ছোট করে, বোম্বেটাও তো আমাদের ভারতবর্ষেরই জায়গা, সেইখানের যদি সাগরের মাছ হয় তো ক্ষতি কি? সেখানে তো আর তোমাদের চাই দিয়ে ওই যে চাষ করে বানাচ্ছে না, না সেটাও তো প্রাকৃতিকভাবেই তৈরি হচ্ছে। তো আমি আঁশটা ছাড়িয়ে ধুয়ে নিলাম। আছি দেখো রক্ত আছে। তো আমি যেটা বলছিলাম, ছেলের একটা ফোন এসছে বলে ফোনটা বন্ধ করেছিল। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, তো বোম্বের ইলিশ হোক আমি সঠিক জানি না, কিন্তু অনেক ভিডিওতে দেখি লোকে ছোট ছোট করে কথা বলে, বলে এর মাছ কি ভালো মাছ, এই মাছ এই মাছ সেই মাছ, ওই যে খুলে যাচ্ছে, ওই কি বলে ডিম ভরা, তো কি হয়েছে তাতে বলো? আমি তো খারাপ কিছু মনে করছি না, সবার কি দাম দিয়ে খাওয়া সম্ভব? তো ব্যাপারটা এই। তবে এবছরটা যাই বলো তাই বলো, ইলিশ মাছ কিন্তু প্রচুর। একটা খেয়ে না তারপরে আর ইচ্ছে করছিল না, কিন্তু আজকে আবার দেখে মনে হলো নি, তাই। আমি নিজের হাতে কখনো কিনিনি, এই প্রথম কিনলাম। তো আমি আগে কি করব, পেটিটা কেটে নেবো আলাদা করে। আগের দিন একটা ওর বাবা ভিডিও করছিল, আজকে ছেলে করছে। এই যে দেখো, তাই এত ডিম থাকলে পেট তো পাতলা হবেই, কি করা যাবে? আর কে দেবে তোমাকে এত কমে টাটকা মাছ? সমুদ্র থেকে একদম ধরে এনে দেবে। এগুলো হলো বিড়ালের মাছ, কিন্তু বিড়াল যে মাছ খায় টুনা fish, যাকে ফাইটিং বলে, ওইগুলো ওরা খুব পছন্দ করে, কিন্তু আনঅ্যাভেলেবেল। সব মানে হাট এপাশ থেকে ওপাশ দুবার দুবার করে ঘুরলাম, পেলাম না। তো এই দেখো তেলাপিয়া এনেছি, আর এটা ঢেলা বলে, চোখ ঢেলা। এটা আমার পছন্দের অনেক মাছ, মানে আমিও পছন্দ করি, কিন্তু ওদের নাম করে এনেছি, ওদেরই খাওয়াবো, কারণ আমি তো কাতলা এনেছি, ইলিশ এনেছি। তো ওদের শুধু আঁশটা ফেলে আমি এখান থেকে নিয়ে যাব। আর ওদের বাটি আছে। ও দেখো মিমো এসে গেছে। ও শোনা, ওটা তোমার না তো, তুমি খাবা? দে। তুমি এরকম ছ্যাঁচড়া কবে দিয়ে হলে? চাপ। আর একটা কথা, সেটা হচ্ছে ওদের আজকে মাছ মেটে সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওদেরও দোষ নেই। তো এখন আমার হাটে যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে ওদের মাছ আনার জন্য। আর ওদের এখন আমি নিচে গিয়ে সিদ্ধ করে দেব। তো ওদের, ওরা তো অবলা জীব না, ওদের খিদা পেলে তো ওরা তো কি করবেই। তবে যতই খিদা পাক ওরা কিন্তু ছেঁচড়া নয়, কখনোই ওদের খাবার ছাড়া মুখ দেয় না। কিন্তু এখন একটু যেহেতু খুব খিদে পেয়েছে, তাই মাছের গন্ধ তো শুকবেই না। নে আপাতত এটা কেটে নিই, তারপরে তেলাপিয়াটা কাটবো, কেটে নিচে যাব। তো বন্ধুরা মাছ কাটা চলতেই থাকবে, ভিডিও লম্বা বানালে লম্বাই হতে থাকবে। আমি এখানে শুধু কাটতেই এসেছি, নিচে গিয়ে ছিনকে ধোবো। এই দেখো ইলিশ আর কাতলা এটা নিয়ে নিয়েছি। এ মাছগুলো আমি নিয়ে নেবো ওর মধ্যে, ওই জন্য বড় গামলা নিয়ে এসেছি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার।